আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদের সময় যে আমি তান্দুরি চিকেনটা করেছিলাম, সফট সফট এবং দেখতে খেতে খুবই মজার তান্দুরি চিকেন। চিকেন তান্দুরি করার জন্য এখানে আমি দুই কেজি থেকে একটু পরিমাণে বেশি হবে দশটা চিকেন লেগ মধ্যে থেকে আমি দুই টুকরা করে কেটে নিয়েছি এবং এইভাবে স্লাইস করে একটু চিড়ে নিয়েছি। এভাবে যদি হালকা করে একটু কেটে কেটে নেওয়া হয় তাহলে মশলাটা কিন্তু বেশ ভালো মতো ভিতরে ঢুকে, সেজন্য সবগুলাকে ঠিক একইভাবে আমি কেটে কেটে নিয়েছি। এখন আমি মশলার প্রিপারেশনটা করে নিচ্ছি। দিয়ে দিলাম টু টেবিল স্পুন আদা paste, one and half table spoon রসুন পেস্ট, ওয়ান টিস্পুন দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া, সামান্য পরিমাণ কাসুরি মেথি, যদি আপনারা বেশি পছন্দ করেন আর একটু বেশিও দিতে পারেন। পৌনে এক কাপের মতো দিয়ে দিলাম টক দই, ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম টমেটো কেচাপ আর টু টেবিল স্পুন দিয়ে দিলাম আমি তান্দুরি মশলা। এখন আমি সবগুলোকে বেশ ভালো মতো মিক্স করে নিচ্ছি। আমি এই তান্দুরি চিকেন মশলাটা ইউজ করেছি, আপনারা যে কোনো ধরনের মশলা মশলাটাই নিতে পারেন। দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুনের মতো লেবুর রস। আবারও সুন্দর করে মিক্স করে নিচ্ছি সব কিছুকে। যখন সব কিছু বেশ ভালো মতো মিক্স করা হয়ে যাবে, এখন আমি এর সাথে অ্যাড করে দিচ্ছি two table spoon melted butter বা গলানো বাটার। এখন এটাও সুন্দর করে একটু মিলিয়ে নিব সব কিছুর সাথে। এখন আমি আগে থেকে যে ক্লিন করে রেখেছিলাম চিকেনগুলা, সেইগুলাকে বেশ সুন্দর করে হাত দিয়ে বেশ ভালো মতো এগুলাকে মিক্স করে নিব। যত ভালো মতো মিক্স করা হবে ততই কিন্তু টেস্টটা ভালো আসবে। আর এটা ইচ্ছা করলে আপনারা আধা ঘন্টা এক ঘন্টা খানেক পরেও তান্দুরিটা করে নিতে পারেন, তবে সারা রাত রেখে দিলে কিন্তু আরও ভালো হয় টেস্ট। আমি এখন প্রিপারেশনটা করে নিচ্ছি ঈদের আগের দিনের রাত। আমি সারা রাত রেখে দিব এবং ঈদের দিন এটাকে ফ্রেশ তান্দুরিটা করে নিব। এই যে সব কিছু মাখানো হয়ে গিয়েছে, ইচ্ছা করলে এভাবেও তান্দুরিটা করা যায়। আমি আরেকটু স্মোকি ফ্লেভার আনার জন্য একটা কয়লাকে একটু চুলার মধ্যে এটাকে পুড়িয়ে তারপরে একটা ফয়েল পেপার দিয়ে একটু প্লেটের মতো করে এটার উপরে আমি দিয়ে দিচ্ছি হালকা একটু ঘি। যখন এই যে ধোয়াটে ভাব চলে এসেছে, আমি এটাকে ঢেকে রেখে দিব কিছুক্ষণ। এটা পরের দিন সকালবেলা বড় সাইজের একটা ফয়েল ট্রে আমি নিয়ে নিয়েছি। এখন সবগুলা চিকেনকে সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। এখন এক্সট্রা যে মশলাগুলো ছিল এগুলাকেও আমি উপরে দিয়ে দিচ্ছি চিকেনের।
এই যে সুন্দর করে মশলাগুলোও দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলার উপরে হালকা করে একটু ছোট ছোট টুকরা করে বাটার দিয়ে দিব। ওভেনে দেওয়ার পরে ফাইভ হান্ড্রেড ডিগ্রিতে প্রিহিটেড করে ওভেনটাকে তারপরে এখন আমি দিয়ে দিব। এই যে ফাইভ হান্ড্রেড ডিগ্রিতে প্রিহিট করে ওভেনটাতে এখন আমি দিয়ে দিয়েছি আধা ঘন্টার জন্য। এটাকে আমি ঢেকে দিব না, এভাবেই থাকবে আধা ঘন্টা। থার্টি মিনিটস পরে আমি চিকেনগুলাকে হালকা একটু বের করে এনে সবগুলাকে সুন্দর করে উল্টে দিব। উল্টে দিলে দুই দুইটা পাশই বেশ সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এই যে আমি সবগুলা চিকেনকে এভাবে উল্টে পাল্টে দিব। দশ মিনিটের জন্য এভাবেই রেখে দিব উল্টিয়ে। দশ মিনিট হয়ে গিয়েছে। এখন এগুলাকে আমি আবারও উল্টে দিব। ওভেনের কিন্তু এখন যেই সেকশানটা ছিল এটা হলো মানে কুক করা, যেটাকে আমি রান্না করলাম। এখন এটাকে আমি ব্রয়েলে দিব, যেটা করলে মানে গ্রিল হয় আর কি। তান্দুরি চিকেনটা যেভাবে গ্রিল হবে সেটার মধ্যে এখন আমি দিব আবারও দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখেন। গ্রিলে দিয়েও কিন্তু আমি দশ মিনিটই রেখেছিলাম, মানে প্রথমে আধা ঘন্টা, তারপরে দশ মিনিট, আবারও দশ মিনিট। এই যে কত সুন্দর একটা লুক এসেছে এখন তান্দুরি চিকেনের, কমপ্লিটলি রেডি খাওয়ার জন্য। তো তৈরি হয়ে গেল তান্দুরি চিকেন। আপনারাও এইভাবে ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আবারও কথা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তবে এই তান্দুরি চিকেনটা ইচ্ছা করলে আপনারা চুলায়ও কিন্তু করতে পারেন।